আমাদের সমাজে একটা ভুল বার্তা যায়, অনেকজন বলে কারুর বিবি যদি বেনামাজি পর্দা হয় তার স্বামীও জাহান্নামে যাবে। একদম ভুল কথা, বলাটা ঠিক হয়নি। বলাটা এরকম হতে হবে, রেওয়ায়তটা এইটা, কেউ যদি নিজের স্ত্রীকে দাওয়াত দেয় তুমি নামাজি হও, পর্দার মধ্যে এসো, গুনার কাছ থেকে বাঁচো, সে মৃত্যুকাল পর্যন্ত যদি নিজের স্ত্রীকে দাওয়াত দেয় সে তার কাজ সারা করলো। এরপরে যদি তার স্ত্রী কবুল না করে তার জন্য দায়ী তার স্ত্রী হবে। কোন স্বামী, কোন ভাই, কোন বাপ, সে যদি তার মেয়েকে, কেউ যদি তার বিবিকে, কেউ যদি তার বোনকে যদি পর্দার আদেশ না করে, নামাজের আদেশ না করে, দাওয়াত না দেয়, তখন আল্লাহ তাদেরকে পাকড়াও করবে। কেন? তোমার চোখের সামনে তোমার বিবি বেপর্দা ছিল, তুমি কিন্তু বলনি, তুমি দাওয়াত দাওনি। আপনার কি মনে হচ্ছে আপনি যদি মিথ্যা বলেন আল্লাহ জানবেন না? অনেকজনের মনে মনে হচ্ছে আমি কিয়ামতের দিনে আমার জিনিসকে গোপন করব। আল্লাহর কসম করে বলছি, গোপন করার কোনো রাস্তা নাই। যদি বলেন কেন? এমনও কিছু পাপী থাকবে আল্লাহ তাদেরকে জবান দিয়ে কথা বলতে দিবেন না। সূরা ইয়াসিন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আমি তাদের জবানগুলো সেলাই করে দেব, তাদের হাত কথা বলবে, তাদের চোখ কথা বলবে, ঠোঁট কথা বলবে, তাদের অঙ্গ প্রত্যঙ্গকে আমি আল্লাহ কথা বলার যোগ্যতা দান করব। তারা কথা বলতে শুরু করবে, আপনার আঙ্গুল কথা বলবে, আপনার হাত কথা বলবে, আপনার অঙ্গ প্রত্যঙ্গরা কথা বলবে, তোমার জবানকে সেলাই করবেন আল্লাহ। আপনারা কি মনে করছেন আল্লাহ হিসেব নেবেন এইভাবে? এই তুমি কি কি করেছো, তোমার খাতাটা খোলা হচ্ছে, তুমি শোনো না। আল্লাহ কোরআনে বলেছেন হিসেব কিয়ামতের দিনে নারী পুরুষের নেওয়া হবে। শুনেলেন, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা মান ইহতাদা ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসি ওয়া মান দাল্লা ফাইন্নামা ইয়াদিল্লু আলাইহা ওয়া লা তাজিরু ওয়াজিরাতুন বিজরা উখরা ওয়া মা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবআসা রাসূলা। হ্যাঁ আমার বিশ্বনবী পৃথিবীর মানুষকে বলো, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা। প্রত্যেকটা নারী পুরুষের হাতে তাদের আমলনামা দেওয়া হবে এবং বলা হবে তোমরা নিজের মুখে পড়ে শোনাও। সবাই হাত তুলে বলুন তো, নামাজ আজ থেকে কেউ কাজা করবো না, জোরে বলুন ইনশাআল্লাহ।
মা বোনের দিকে নামাজের তাকিদ দেন, ফ্যামিলিতে নামাজ নিয়ে আসুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, যারা পাঁচ ওয়াক্তের নামাজ পড়বে আল্লাহ তাদের রুজিতে কোনোদিন কমি দিবেন না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাদের রুজিতে কোনোদিন কমি দিবেন না। আগে চলুন আমার মুসলমান ভাই, আল্লাযীন ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহ যে রিজক দান করেছে সেখান থেকে তোমরা ব্যয় করো। আল্লাহ যে হালাল রুজি দিয়েছে। আজকে বলুন, আপনি মাঠে চাষ করলেন, আপনার একশো খানা ধান হলো, আপনি ফুলকপি লাগিয়েছেন এক লাখ টাকা লাভ করেছেন, আপনি বাঁধাকপি লাগিয়ে এক লাখ টাকা লাভ করেছেন, সেই টাকাটা আপনি মনে করলেন শেষ হয়ে যাবে নাকি? কি করলেন? ওই টাকাকে আপনি সুদের উপরে ছড়িয়ে দিলেন। সুদ ইসলামে হারাম না হালাল? হারাম। হালাল টাকাকে হারাম জায়গায় ইউজ করা। আল্লাহ কোরআনে বললেন, তোমরা আমি যে রিজক দান করেছি সেখান থেকে ব্যয় করো, সংসারে খরচ করো, দান খয়রাত করো, আল্লাহ খায়ের বরকত দেবে। আমাদের সমাজে ভালো খাওয়াটা ইসলামে মেটার নয়, ইসলামে মেটার করছে হালাল খাবার। ভালো মন্দ মুরগি মুসাল্লাম দামি খাবারটা ইসলামে মেটার নয়। ইসলামে মেটার হচ্ছে যেটাই খাবেন, দামি হোক কমা হোক, হালাল খাবার হতে হবে। এইটাই ইসলামে মেটার করছে। আমার ভাই অনুরোধ করে যাচ্ছি, কেউ হারামের দিকে যাবেন না, হারাম থেকে নিজেদিকে বাঁচান, বঞ্চিত করুন। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। আমি যতগুলো নবী পয়গম্বর পাঠিয়েছি, এদিকে যেন এরা নবী পয়গম্বর বলে নবী বলে বিশ্বাস করে। আপনি যদি বিশ্বাস না করেন, দেখুন খ্রিস্টানরা যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দেয়, আপনি কিন্তু গালি দিতে পাবেন না ঈসা নবীকে। আমাদের অনেক মুসলিম অজ্ঞ, সাধারণ যারা যুবক আছেন, যুবতী আছেন, পড়াশোনা করেন, ব্যবসা করেন, যাদের কাছে দ্বীনি ইলম নাই, তারা বিশেষ করে শুনে যান। কোরআনে আল্লাহ তাআলা এত সুন্দর উপদেশ দিয়েছে, ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহি ফায়াসুব্বুল্লাহা আদওয়াম বিগাইরি ইলম। তোমরা তাদের দেবদেবীকে গালি দিও না যারা আল্লাহ ছাড়া অপরের ইবাদত করে। এটা আল্লাহ নিজে বললেন। কেন? অজ্ঞাত অবস্থায় সে তোমার আল্লাহকে গালি দিলে তোমার ক্ষতি হবে। কথাটা বুঝতে পেরেছেন না? আল্লাহ এটা কোরআনে বললেন, ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ ফায়াসুব্বুল্লাহা আদওয়াম বিগাইরি ইলম, অজ্ঞাত অবস্থায় তারা তোমার আল্লাহকে গালি দিবে। তাই তোমরা কারুর ধর্মকে, কারুর দেবদেবীকে গালি দিও, সে তোমার আল্লাহকে গালি দেবে। এই জন্য আল্লাহ তাআলা এই আয়াতটার উপরে মুফাসসিরিনরা বড় গুরুত্ব দিয়েছে। আমাদের অনেক বক্তা আছে, তারা স্টেজে চেপে অন্য ধর্মের দেবদেবীর জন্য কটূক্তি করে, অন্য ধর্মের জন্য কুরুচিকর মন্তব্য করে। এরকম বক্তা থেকে দূরে থাকবেন যাদের হাদিস কোরআনের ইলম কালাম। আপনি নিজের ধর্মের প্রচার করুন। আপনি এটা বলতে পারেন, আমি অনেক জলসাই বলি, আল্লাহ ব্যতীত অপরকে রব হিসাবে মানা শিরকের মতো পাপ, জঘন্যতম পাপ। আল্লাহর কাছে যতগুলো পাপ আছে সব থেকে জঘন্যতম পাপ হচ্ছে শিরকের পাপ। আল্লাহ ব্যতীত গাছকে সিজদা করা, আল্লাহ ব্যতীত কবরকে সিজদা করা, আল্লাহ ব্যতীত কবরের কাছে চাওয়া, আল্লাহ ব্যতীত গাছের কাছে চাওয়া, আল্লাহ ব্যতীত কোনো পীরের কাছে চাওয়া, আল্লাহ ব্যতীত কোনো মূর্তির কাছে চাওয়া, কোনো পাথরের কাছে চাওয়া, আগুনের কাছে চাওয়া, সূর্যের কাছে চাওয়া, চন্দ্রের কাছে চাওয়া, এগুলো হচ্ছে মারাত্মক শিরক। আল্লাহ সব গুনাহ ক্ষমা করবেন। কেউ যদি জেনে শুনে আল্লাহর সঙ্গে কেউ শরীক করে, শিরক করে, এই গুনাহ আমার আল্লাহ জীবনে ক্ষমা করবেন না। আপনি এই দাওয়াতটা দিতে পারেন কার কাছে? প্রত্যেকটা পৃথিবীর মানুষের কাছে। তোমরা অন্য, কিন্তু আপনি কারুর দেবদেবীকে গালি দিতে পারেন না, কারুর ধর্মকে গালি দিতে পারেন না। সে জানেই না, আল্লাহ সম্পর্কে তার জ্ঞান নেই, রসুল সম্পর্কে জ্ঞান নেই, সে তোমার আল্লাহকে গালি দিয়ে বসলে ক্ষতিটা তোমার হবে। ইসলাম এত সুন্দর। আল্লাহর নবী জনাবে মুহাম্মাদুর রাসূল আল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি সম্প্রীতি বুঝিয়েছেন যে মুসলিমদের সম্প্রীতি। হে নবী, নবী বললেন, হে আমার সাহাবীরা শোনো, তোমরা এমন একটা চরিত্র ব্যবহার করো যে চরিত্রের দ্বারা পৃথিবীর মানুষ যেন লাভবান হয়। তোমার বাড়ির পাশে তোমরা লক্ষ্য করো না, সে খ্রিস্টান হোক, দলিত হোক, আদিবাসী হোক, হিন্দু হোক, যে ধর্মেরই মানুষ হোক, সে যদি ক্ষুধার্ত হয় খাবার দাও, বস্ত্রহীন হলে বস্ত্র দাও, বিপদে পড়লে তার পাশে দাঁড়াও। এইটা হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক। আমার ভাই, অনুরোধ করে বলে যাচ্ছি আপনাদের সকলকে, সবাই দ্বীনের উপরে প্রতিষ্ঠিত হব, জোরে বলুন ইনশাআল্লাহ। নামাজটাকে নামাজের মতো করে নেন, মাজাক বানাবেন না, নামাজের মাজাক করবেন না। আজানটাকে শরীয়তের একটা গন্ডি মনে করুন, মাজাক বানাবেন না। পয়সা দশ টাকা বেশি খরচ হোক, নামাজটা সুন্দর হোক, আজানটা সুন্দর হোক। জানেন সাইয়্যিদনা বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনার চোখ দিয়ে পানি আসবে।
নবীজি যেদিনে দুনিয়া ছেড়েছে, আজান দিতে গিয়ে এগারো বার বেহুশ হয়েছিলেন হযরতে সাইয়্যিদনা বিলাল হাবশী রাদিয়াল্লাহু আনহু। দুঃখে বেদনা এগারো বার বেহুশ হয়েছিলেন। তিন দিন পরে মদিনা ছেড়ে শাম দেশে চলে গেলেন। তিনি স্বপনে দেখলেন, নবীজি স্বপনে বললেন, হে বেলাল, এই তিন বৎসরে কি তোমার আমাকে একবারও মনে পড়েনি? হযরতে বেলাল সফর শুরু করলেন ফজরের সময়, তারপরের দিন ফজরের সময় এসে পৌঁছালেন তাহাজ্জুদের ওয়াক্ত। হযরতে সাইয়্যিদনা বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় পৌঁছে গেলেন। যখন সাহাবীরা দেখলেন হযরতে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু জড়িয়ে ধরে কাঁদলেন আর বললেন, হে বেলাল, কতদিন তোমার গলার ওই মধুর্য আওয়াজ শুনিনি, আজকে তুমি আজানটা দাও। বেলাল হাবশী বললেন, হে হোসেন, আমাকে অনুরোধ করো না, যেদিন নবীজি দুনিয়া ছেড়েছেন আমি আজান দিতে গিয়ে এগারো বার বেহুশ হয়েছি, আমাকে অনুরোধ করো না। হযরতে হোসেন বললেন, আমার মনকে তুমি ভেঙে দিবে, আমার মন ভেঙে গেলে আমার নানাজি কষ্ট পাবে, নবীজি কষ্ট পাবে। বেলাল হাবশী আজান দিতে শুরু করেছেন। মদিনার গলিতে রওশন দান, রওশন দান মানে হচ্ছে পর্দা। যেদিন থেকে পর্দা ফরজ হয়েছিল নারীদের জন্য নবীজির যাওয়া নাই। সাহাবীর বিবিরা, নবীর বিবিরা পায়ের নখটা পর্যন্ত হুজরাখানা থেকে বার করেননি। হযরতে সাইয়্যিদনা বেলাল হাবশী যখন প্রথম ডাক দিয়েছেন আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে, রওশন দান থেকে মেয়েরা বেরিয়ে গেছে। মদিনার গলিতে কান্নার রোরহাট। তারা বলছে, আজকে বেলালের আওয়াজ শুনতে পেয়েছি আজানের, মনে হচ্ছে যেন নবীজি দুনিয়াতে জীবিত আছেন, আর সবাই কান্নার রোরহাট দিচ্ছে। হযরতে সাইয়্যিদনা বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বললেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, বেহুশ হয়ে পড়ে গেলেন আজান দিতে গিয়ে। যখন হুঁশ ফিরেছে, হযরতে হোসেন বললেন, হে বেলাল, তুমি যখন বললে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, তখন তুমি বেহুশ কেন হলে? বললে, আল্লাহর কসম, আমি যখন আজান দিতাম আর যখন বলতাম আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমি আমার রাসূলকে মেম্বারে দেখতে পেতাম। আজকে আমি আমার রাসূলের রওজা মুবারক দেখতে পেয়েছি, আজকে আমি বরদাস্ত করতে পারি। এত মহব্বত নবীজির সঙ্গে। যেদিনে নবীজি দুনিয়া ছেড়েছেন, খবর হয়ে গেল সাহাবীদের কাছে। হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি গর্জন দিয়ে বললেন, কেউ যদি বলো নবীজি দুনিয়া ছেড়েছে আমি বরদাস্ত করতে পারবো না, তাকে টুকরো টুকরো করে দেব। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বুকে জড়ালেন।